বেশ কিছু প্রশ্ন, যেসব প্রশ্ন হরহামেশাই রুগীরা আমাদের কাছে করে থাকেন, আর এ সমস্ত কিছু প্রশ্ন নিয়েই আজকে আলোচনা। আমাদের কাছে অনেক সময় রুগীরা বলেন যে আপনি অনলাইনে চিকিৎসা দেন নাকি? তো অনলাইনে চিকিৎসা দেওয়ার ব্যাপারে সুবিধা অসুবিধাগুলো আমি একটু আজকে আলোচনা করতে চাই। সুবিধা হলো যে রুগীর হয়তো দূরে আছে, চট্টগ্রাম কিংবা নোয়াখালী কিংবা বরিশাল এক জায়গায় আছে, ঢাকার বাইরে আছে, সেক্ষেত্রে রোগীর জন্য কিছুটা সুবিধা হয়। কিন্তু যারা আমরা সার্জন, বিশেষ করে যেমন আমি একজন ইউরোলজিস্ট হিসেবে বলতে চাই, ইউরোলজিক্যাল ডিজিজগুলো কিন্তু খুব কমপ্লিকেটেড এবং একই প্রস্টেটিক এনলার্জমেন্টে বা একই রেনাল স্টোনে একই রকমই মনে হবে রেনাল স্টোন ডায়াগনোসিস, কিন্তু সেটা যদি দশজন লোকের থাকে দশ রকমভাবে চিকিৎসা করতে হবে। সাথে সাথে একটা ব্যাপার জড়িত থাকে যে অনেক সময়ই রোগীদের বিভিন্ন ধরনের কোমরবিডিটি থাকে, অর্থাৎ রোগীর ধরো ডায়াবেটিস আছে, তার হাইপার টেনশন আছে, সে আরও দশটা ওষুধ খায়। যেমন সিম্পল উদাহরণ, আমার কাছে এক রোগী আসলো, সে অপারেশন করার পুরো প্রস্তুতি নিয়ে আসলো, কিন্তু সে দেখা গেল সে ক্লোপিডোগ্রেল খাচ্ছে। তো ক্লোপিডোগ্রেল খেলে রক্ত পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তখন অপারেশন করা যায় না, সেক্ষেত্রে কিন্তু রোগীকে আবার বাড়িতে চলে যেতে হচ্ছে। কাজেই আমি মনে করি যে ডাক্তারদের কাছে, বিশেষ করে সার্জনদের কাছে দেখানোর আগে, কোনো চিকিৎসা বা অপারেশন করার আগে অবশ্যই কনসালটেশন is a must. এবং সাধারণ জ্বর, সর্দি, কাশির চিকিৎসা হয়তো অনলাইনে নেওয়া যায়, কিন্তু এই যে যে কোনো একটা অপারেশন বা একটা কমপ্লিকেটেড বা রিপোর্ট পাঠিয়ে দিয়ে যে চিকিৎসা নেওয়ার যে অনেক সময় রোগীরা চান, সেটা কিন্তু রোগীর জন্য খুবই বিপজ্জনক এবং অনেক সময় সমস্যা হয়। কারণ এই দেখা গেল হয়তো এক মাস বা ছয় মাস বা এক বছর আগে রিপোর্ট পাঠিয়েছে, অবস্থাটা পরিবর্তন হয়েছে, তারপরে সব রিপোর্ট পাঠানো হয়নি, অসম্পূর্ণ রিপোর্ট বা রিপোর্টের বিভিন্ন ধরনের অসামঞ্জস্যতা থাকে। এবং বলা হয় যে কোনো একটা রোগীর ডায়াগনোসিসের ক্ষেত্রে ক্লিনিক্যাল এক্সামিনেশন, অর্থাৎ তার হিস্ট্রি এবং তাকে তার হিস্ট্রি ভালো করে নেওয়া এবং তাকে এক্সামিনেশন করা, এটা কিন্তু আশি ভাগ, শতকরা আশি ভাগ ক্ষেত্রেই রোগ ডায়াগনোস হয়ে যায়। এই জিনিসটা না দেখে শুধুমাত্র রিপোর্ট দেখে আমরা কিন্তু রিপোর্টের চিকিৎসা করি না। ডাক্তার হিসেবে আমরা চাই একটা পূর্ণাঙ্গ একটা রোগীকে চিকিৎসা করব, তার শারীরিক অবস্থা কেমন, তার কী কী কোমরবিডিটি আছে, তার এই ডিজিজ প্রসেসের কারণে কতটুকু তার এফেক্ট হচ্ছে, এই সব কিছু দেখে সব কিছু বিবেচনা করে কিন্তু আমরা চিকিৎসা করব। কাজে এক্ষেত্রে আমরা রোগীকে বলবো যে অনলাইনে চিকিৎসা চাওয়া বা নেওয়ার ইচ্ছা থেকে বিরত হয়ে বরঞ্চ আপনি যেখানে আছেন, ধরেন আপনি আছেন হয়তো নোয়াখালী বা চট্টগ্রাম, অবশ্যই স্থানীয়ভাবে আপনি একজন নিউরোলজি বা সার্জন দেখাবেন। যদি ওখানে চিকিৎসা করতে অপারগ হন বা সমস্যা হয় বা বা অনেক সময় রোগীরা এখন কিন্তু দ্বিতীয় মত নেন এবং অনেক সময় কিন্তু রোগীরা গুগল, আমরা বলি গুগল ডক্টর, অর্থাৎ গুগল সার্চ করে কিন্তু রোগীরা আসে। সেক্ষেত্রে আমরা বলবো আপনি স্থানীয় ডাক্তারের প্রথমে মত নেবেন। দ্বিতীয় মত নিতে হলে অবশ্যই আপনাকে, যেহেতু জিনিসটা চিন্তাভাবনার বিষয় বা হয়তো অনেক সময় অপশন বা অপিনিয়ন ভ্যারি করতে পারে। কাজে আপনাকে সরাসরি এসে দেখা করেই এটার মত নেওয়া খুবই বাঞ্ছনীয়, না হলে অবশ্যই আপনি ভুল হতে পারে, আপনার চিকিৎসার ক্ষেত্রে বিড়ম্বনার শিকার হতে পারেন। দ্বিতীয় আরেকটা বিষয় আমি আলোকপাত করতে চাই, অনেক সময় রুগীরা আমাদের কাছে অনলাইনে প্রশ্ন করেন যে আপনার ভিজিট কত। এই বিষয়টাও কিন্তু খুব বিব্রতকর এই জন্য যে আসলে আমাদের দেশের পার্সপেক্টিভে চিকিৎসকদের ভিজিট কিন্তু খুব বেশি না। কর্পোরেট হাসপাতাল ছাড়া অন্য হাসপাতালগুলোতে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই ডাক্তাররা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বা সব ডাক্তারই আমি বলবো যে আমাদের দেশে সব ডাক্তারই আমার মতোই, সব ডাক্তারই কিন্তু মানবিক। তারা কিন্তু অবশ্যই তাদের ভিজিট, হ্যাঁ রোগী যদি গরিব হয় অনেক সময় অর্ধেক ফিতে বা বিনামূল্যেও ডাক্তারকে দেখান। কাজেই কোনো রোগী ভিজিটের জন্য দেখাতে পারবে না বা চিকিৎসা পাবে না সেটা কিন্তু আমরা বিশ্বাস করি না। আমার সুদীর্ঘ পঁচিশ বছর ডাক্তারি জীবনে আমার যেটা মনে হয়, এই অনলাইনে চিকিৎসা আসার পর এবং এই যে রোগীদের মধ্যে বিভিন্ন ধরনের রোগ নিয়ে সার্চ করার পর কিছু বিভ্রান্তিও তৈরি হয়। কাজে আপনারা অবশ্যই রোগ সম্পর্কে জানবেন, কিন্তু সেটা আপনি ডাক্তারের সাথে শরণাপন্ন হওয়ার পরে ডাক্তারের কাছে রোগ সম্বন্ধে শুনে যে আপনার ডিজিজটা সাপোজ আপনার প্রোস্টেট বড় হয়েছে, প্রোস্টেট বড় হলে কিন্তু চিকিৎসা পদ্ধতি অনলাইনে যদি আপনি দেখেন সেখানে লিখবে ড্রাগ লিখবে, সেখানে অপারেশনের কথা লেখা থাকবে, সেখানে ওয়াচফুল ওয়েটিংয়ের কথা থাকবে, সেখানে বিভিন্ন হার্বাল ওষুধের কথা লেখা থাকবে। আর বিভিন্ন সাইটে যেমন আমার এক আত্মীয় সেদিন আসলেন, কিডনির পাথর, সে একটা গিয়েছে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, সে এক পাথর গলিয়ে দিয়েছে, অপারেশন না করে সে গলিয়ে, কিন্তু তারপরে দেখা গেলো তিন মাস পর সে কিডনি ফেলিউর নিয়ে এবং কিডনিতে পুঁজ জমা হয়ে আসছে। কাজেই এই যে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন, চটকদার বিজ্ঞাপন দেখা, অনলাইনে চিকিৎসা নেওয়া, অনলাইনে দেখে বিভ্রান্ত হওয়া, বরঞ্চ আপনি ডাক্তার সম্পর্কে অবগত হন, যদি আপনার ভালো লাগে আপনি তাদের কাছে আসবেন, তার কাছে আসবেন এবং কষ্ট হলে স্থানীয়ভাবে দেখাবেন, যদি সেখানে সমস্যার সমাধান হয় খুবই ভালো, আর না হলে আপনি আমাদের কাছে আসতে পারেন বা যে কোনো কোয়ালিফাইড ডাক্তারের কাছে আসতে পারেন। এবং ডাক্তার অবশ্যই আপনাকে প্রথমে হিস্ট্রি নিয়ে এক্সামিনেশন করে রিপোর্ট দেখে যে আপনাকে মত দিবে, সেটার জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে, কিন্তু চিকিৎসাটা আপনার অ্যাপ্রোপ্রিয়েট হবে। আপনাকে দিকে ধন্যবাদ এবং আমি আশা করব আপনারা এই বিষয়টির দিকে নজর দিবেন। ধন্যবাদ।